প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আরেকদিন নায়িকা দিকে এটা লইয়ামু।
সবাই শুভেচ্ছা নেবেন। তিনজন কন্টেন্ট মনিটাইজেশন আসছি, আর আমাদের লিবিয়া মাত্র কাজ করতেছে পেজে, তো সে এখনো মনিটাইজ পাই নাই। আমরা তিনজন পাইছি। আমরা একটা নীলাবর্ষা পার্কে আসছি বেড়াইতে, বেড়াইতে কি ভিডিও বানার জন্য, কিন্তু আমি ভিডিও বানাইতে পারি নাই, আকাশ মেঘলা। তো আপা কিরকম ভিডিও বানাইলেন?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছি। আর বৃষ্টি তো, বৃষ্টির জন্য কিছু করা যাচ্ছে না, তো জাস্ট বানাইছি, ওগুলো ছাড়বো, আপনারা দেখবেন, পাশে থাকবেন।
বৃষ্টির জন্য কিছু করা যাচ্ছে না, তারপরে কিন্তু আমরা ভিডিও বানাইতেছি।
যদি বলো।
ভিডিও বানানো কিন্তু আমাদের বন্ধ নাই। আমরা হয়তো মাঠে যাইতে পারতেছি না, কিন্তু সুন্দর একটি ছাতার মতন সিস্টেম পার্কের ভিতরে যেভাবে হয় আর কি, তো এটার ভিতরে আমরা ভিডিও বানাচ্ছি। কি করব, বাইরে তো আর যেতে পারছি না, অনেক বৃষ্টি। আর স্বপন ভাইও হ্যাঁ অনেকটাই অসুস্থ, উনি যদি হালকা একটু বৃষ্টিতে ভিজে তো হয়তো ওনার ঠান্ডা লেগে যায়। তো সবাই স্বপন ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যাতে আপনাদের মাঝে ভালো ভালো কিছু উপহার দিতে পারে। তো অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন, আর আমরাও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো।
তো এই নীলাবর্ষা পার্কটা আপনাদের একটু দেখাই, দেখলে আপনি বুঝতে পারবেন যে নীলাবর্ষা পার্ক। যাই হোক, এটা খুবই সুন্দর একটা জায়গা। ভালোবাসা রইল সবার জন্য। সবাই একটু ভিচিহ্ন দিয়া সবাই ই করে একটু আই হ্যাঁ।
না।